নমস্কার, সমস্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষকে আমার প্রণাম। আঠারো বছর পর রাহুদেব মিথুন রাশির ঠিক ভাগ্যস্থানে আসবে। রাহুদেব, রাহু তো কোনো গ্রহ না, তার তো কোনো অস্তিত্ব নয়, এটা ভ্রম। কি রাহু? রাহু ইলিউশন, ভ্রম, অর্থাৎ ঠিক পৃথিবী এবং চন্দ্র কক্ষপথে দুটো কৌণিক বিন্দু, এটা চাঁদ আর পৃথিবীর দুটো অরবিটের মধ্যে আছে, কেন্দ্রবিন্দু। রাহু নেই, রাহু ভ্রম, রাহু ইলিউশন। কিন্তু রাহুর প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে, কারণ ভ্রম বলে একটা ম্যাগনেটিক পাওয়ার। তাহলে সেই রাহু ভাগ্যস্থানে এসে কি রেজাল্ট দেয়? চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ যে প্রথমে এই চ্যানেলটি দেখছি এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, কারণ রাহুর তো অস্তিত্বই নেই। তাহলে রাহু যে ঘরে বসে সেই ঘরের মালিক এর মতো আচরণ করতে শুরু করে দেয়, বা রাহু যে গ্রহের সঙ্গে বসলো সেই গ্রহের গুণগুলো অ্যাবজর্ব করে নেয়, ক্যাপচার করে নিয়ে তার মতো রেজাল্ট দিতে শুরু করে। কিংবা রাহুর উপরে যে গ্রহ দৃষ্টি দেয় সেই গ্রহটার গুণগুলো ক্যাপচার করে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। এমনই হচ্ছে রাহু বা কেতু। কেতুর ব্যাপারটা একটু আলাদা, কেতু ডিটাচমেন্ট করায়। অর্থাৎ এখানেও আসবো, রাহু যদি ভাগ্যস্থানে থাকে কেতু আপনার ঠিক থার্ড হাউসে থাকবে। আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। কেতুকে ক্রূর গ্রহ বলা হয় এবং তিন ছয় দশ এগারো এই যে যে ঘরগুলো সেগুলো অশুভ ঘর। তো সেই তৃষ্ণাই ঘর, সেই ঘরে খারাপ ঘরে যখন এই ক্রূর গ্রহ বসে তার বিরাট পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। সেটা আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো কেতু মহারাজের। এখন দেখুন রাহু কি রেজাল্ট দেবে এই ভাগ্যস্থানে এসে। এটা হচ্ছে গ্রহরাজ শনিদেবের রাশি, কুম্ভ রাশি তার মূল ত্রিকোণ রাশি। এবং এই কুম্ভ রাশির কারকও রাহুদেবকে বলা হয়, কারণ এটা ইলেভেন্থ হাউস, তাই এগারোতম ঘর এটা কালপুরুষ। এবং এখানে একটা রাহুর নিজস্ব নক্ষত্র আছে, শতভিষা নক্ষত্র। আমি বললাম না, রাহু যে রাশিতে বসে সেই রাশি লর্ডের মতো আচরণ করে। তাহলে রাশিটা কার? রাশিটা গ্রহরাজ শনিদেবের। তিনি ন্যায়দাতা, ন্যায়দাতা, ন্যায় ন্যায় প্রিয় গ্রহ, তিনি কর্মের কারক। তাই রাহু যদি চায়, ইচ্ছা করলেও খারাপ ফল দিতে পারবে না মিথুন রাশি মিথুন লগ্নের ভাগ্যের জন্য। কারণ শাস্ত্রে আছে ভাগ্যস্থানে রাহু কোনো অংশে শুভ না। এটা রাহুর মরণ কারণ স্থান বলা হয়। যদি আপনার জন্মছকেও ভাগ্যস্থানে রাহু থাকে, তারা সহজে কোনো কোনো কিছু পায় না, অনেক এফোর্ট করতে হয়, বাকি জনের থেকে অনেক বেশি সংঘর্ষ এফোর্ট করলে তারপরে তার ভাগ্য সাথ দেয়। আর ভাগ্যই তো সবকিছু। আপনি যে পরিশ্রম করছেন, সে পরিশ্রমটার যখন ফল পাচ্ছেন, সেটা তো আপনার ভাগ্য থেকেই পাচ্ছেন। ভাগ্য খারাপ হলে তার ফল পাবেন না। অর্থাৎ একটা ছেলে যখন সে সারা বছর পড়াশোনা করার পর, পরিশ্রম করার পর যখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার রেজাল্ট যেটা পাচ্ছে সেটা তো তার পরিশ্রম প্লাস ভাগ্য, কর্ম প্লাস ভাগ্য। তাই রাহু ভাগ্যস্থানে ভালো ফল দেয় না, কোনো শাস্ত্রে বলা নেই যে রাহু ভাগ্যস্থানে ভালো ফল দেয়, কারণ এটা স্পিরিচুয়ালের ঘর, ধার্মিক আধ্যাত্মিকতার ঘর। রাহু হচ্ছে ইলিউশন ভ্রম, সে আধ্যাত্মিকতা থেকে ডিটাচমেন্ট করায়। কিন্তু এখানে রাহু ইচ্ছা করলেও খারাপ রেজাল্ট দিতে পারবে না। কেন জানেন? কারণ রাহু যে ঘরে বসেছে সেটা শনির ঘর, আর শনি ন্যায় দাতা, ন্যায় প্রিয়, ন্যায়ের কারক, কর্মফলদাতা, কর্মের কারক। তাই এখানে রাহু শনির মতোই রেজাল্ট দেবে, তা শনি মিথুন রাশির ঠিক ভাগ্য হতে। এছাড়াও একটা কথা বললাম না, রাহুর ওপর যা দৃষ্টি পড়ে তার মতো আচরণ করে। রাহুর ওপর যদি বৃহস্পতির একবার দৃষ্টি পড়ে যায়, রাহু সমস্ত নেগেটিভ ফলগুলো কমিয়ে দেয়, নেগেটিভ ফল দিতে পারে না, চাইলেও দেয় না রাহু বৃহস্পতির দৃষ্টি পড়লে। আর ঠিক রাহুর যে গোচর হচ্ছে আঠেরোই মে, তার তিন দিন আগে পনেরোই মে বৃহস্পতি মিথুন রাশিতেই আসবে। এক বছর টানা মিথুন রাশিতে থেকে তার নবম দৃষ্টি রাহুর উপর দেবে। তাহলে এক তো শনির রাশিতে সে নেগেটিভ ফল কমিয়ে দেবে, দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি টানা এক বছর রাহুর উপরে থাকার ফলে বৃহস্পতির মতোই আচরণ করবে। আর বৃহস্পতি ভাগ্যেরই কারক, কালপুরুষের নবম যে রাশি ধনু রাশি তার কারক, সে ভাগ্যের অধিপতি এক তো বৃহস্পতি মিথুন রাশিতে আসবে, সারা বছর রাহুর ওপর দৃষ্টি দেবে, তার ফলে নেগেটিভ রেজাল্ট দেবে। এখানে বৃহস্পতি মিথুন রাশির জন্য যে সপ্তম এবং দশমপতি হয়ে রাশিতে আসবে ভীষণ পজিটিভ, কিন্তু মিথুন লগ্নের জন্য আপনার যদি মিথুন লগ্ন হয় তাহলে কিন্তু এটা বিরাট নেগেটিভ। কেন? কারণ মিথুন লগ্নের বাধক গ্রহ হচ্ছে বৃহস্পতি, আর যদি বৃহস্পতি একবার লগ্নে বসে যায় চরম বাধকত্বের দোষ তৈরি করে দেয়। বৃহস্পতি দশা ষোলো বছর, তাই মিথুন লগ্নে যদি কারোর বৃহস্পতি লগ্নে বসে থাকে দেখবেন সমস্ত কাজে তার বাধা সৃষ্টি হয়। যে কাজ করতে যাবে কিছু না কিছু বাধা, নাইনটি পার্সেন্ট কাজ হতে গিয়েও আর হবে না, হাত থেকে চলে যাবে। তাই সাবধান, মিথুন লগ্ন, রাশি না, রাশি হলে ভালো।
কারণ সে সপ্তম দশমপতি হয়ে লগ্নে বসলে চরম বাধকত্বের দোষ তৈরি করে। তাই অবশ্যই যাদের মিথুন লগ্ন, লগ্নেই বৃহস্পতি বসে আছে, তাদের বৃহস্পতির অবশ্যই উপায় করা উচিত, কারণ বৃহস্পতির দশা ষোলো বছর, আর সে যদি বৃহস্পতির একবার দশা পেয়ে যায়, সেই ষোলো বছর তার জীবনে চরম অন্ধকার নেমে আসে। যে কাজই করুক কোনো কাজে সাকসেস হবে না, ফেলিওর হয়ে যাবে, সমস্ত কাজে ফেলিওর হয়ে যাবে, জীবনে বিরাট আপস অ্যান্ড ডাউন, বিরাট সংঘর্ষ, কষ্ট চলে আসে। এবং যদি আপনার মিথুন রাশিও হয়, যদি বৃহস্পতি কোনো কারণে নিচ হয়, বৃহস্পতি নিচ হয় মকর রাশিতে, আর মকর রাশি হচ্ছে ঠিক মিথুন রাশির অষ্টম ঘর, তাহলে অষ্টম ঘর সব থেকে খারাপ ঘর, তার উপরে নিচ, সে কে? সে সপ্তম এবং দশমপতি, সেখানেও বিরাট নেগেটিভ রেজাল্ট দেয় বৃহস্পতি। তাদেরও কিন্তু বিরাট একটা উপায় করা উচিত বৃহস্পতি, না হলে জীবন অন্ধকার হয়ে যায়। যাই হোক, এটা আমি একটা আলাদা ভিডিও নিয়ে আসবো, বৃহস্পতি যখন রাশি পরিবর্তন হবে সেটা নিয়ে ব্যাপারটা রাহুকে নিয়ে। তাই ভিডিওটা রাহু ভাগ্যস্থানে, দেখুন ভাগ্যস্থানে রাহু ভালো ফল দেয় যদি তারা ধর্ম কর্মের সঙ্গে যুক্ত হয়, স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ রোজ যদি তারা হনুমান চালিসা পাঠ করে। আমাকে এমনও কেউ বলেছে যে কেউ টানা তেরো দিন হনুমান চালিসা সংকল্পের সঙ্গে পড়েছে, তাদের জীবন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। তাদের জীবনে যে কোনো বাধা আসুক না, স্বয়ং বজরংবলী এসে যেন সেই সেই বাধা থেকে উদ্ধার করেছে। মিরাক্কেল ব্যাপার, এটা বিশ্বাসের ব্যাপার, আমি বললে করবেন সেটা না। তাহলে নাইন নবম স্থানে এই রাহু আসলে তাদের ধর্ম কর্মের সঙ্গে যুক্ত হতে হবে, স্পিরিচুয়াল আধ্যাত্মিকতা, পুজো পাঠ, হনুমান চালিসা, সব থেকে বড় হচ্ছে বিষ্ণু সহস্রনাম। বিষ্ণু সহস্রনাম পাঠ করলেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এছাড়া যারা সোশ্যাল ওয়ার্ক করে, যারা অন্যের হেল্প করে, তাদের জন্য তারা পুজো পাঠের থেকেও অনেক বেশি কর্মের দ্বারা তাদের ভাগ্য, সেই কর্ম কার্মিক স্ট্রাকচারের দ্বারা তাদের অনেক নেগেটিভ জিনিস কাটিয়ে দিতে পারে। সেটাই রাহু যখন আসে তখন সোশ্যাল ওয়ার্ক, পুজো পাঠ, স্পিরিচুয়াল আধ্যাত্মিকতা, এই সমাজের দুস্থ মানুষদের, গরিব মানুষদের পাশে দাঁড়ানো, তাদের আপনার সাহায্য মতো হেল্প করলে রাহু এখানে ডবল বেনিফিট দেয়। কারণ এক তো তার নিজস্ব নক্ষত্র শতভিষা শতভিষা নক্ষত্র আছে, এছাড়াও এটা গ্রহরাজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, সেই কুম্ভ রাশির কারকও একরকম রাহুকেই ধরা হয়। তাহলে ভাগ্যস্থানে রাহু চাইলেও আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না, তার কারণ বৃহস্পতির দৃষ্টি। তাহলে বৃহস্পতির দৃষ্টি করলাম, রাহু উপর যে গ্রহের দৃষ্টি পড়ে সেই গ্রহের মতো আচরণ করে। তাহলে বৃহস্পতি আপনার সপ্তম এবং দশম, তাহলে কর্মের একটা বড় চোখ এইখানে রাহু দেখতে পাবে। কারণ রাহু যখন ভাগ্যস্থানে বসবে তার তিনটে দৃষ্টি আপনার পঞ্চম এবং রাশি বা লগ্নের ওপর পড়বে। পঞ্চম ঘরটা এডুকেশনের ঘর, সন্তানের ঘর, সেখানেও পজিটিভ রেজাল্ট দেবে। রাহু ভাগ্যস্থানে বসলে এটা পিতার ঘর মানা হয়। তাই যাদের জন্মছকে রাহু নেগেটিভ আছে তাদের বাবাকে নিয়ে, পিতাকে নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে বা পিতার জীবনে কিছু প্রবলেম এই সময় আসতে পারে, যেটা আপনাকে সাফার করতে হবে। পিতার হেলথ ইস্যু হতে পারে, পিতার কেরিয়ারের প্রবলেম হতে পারে। অর্থাৎ আপনার সন্তানের যদি এখন মিথুন রাশি মিথুন লগ্ন হয় তাহলে আপনার জীবনে তার প্রভাব পড়বে। দেখুন, কয়েক কোটি মিথুন রাশি লগ্নের মানুষ আছে, সবার জন্মছক আলাদা, দশা আলাদা। এই যে নবম ঘরে রাহু আসবে, সবার জীবনে কি খারাপ হবে? আবার সবার জীবনেও কি ভালো হবে? হবে না। প্রত্যেকের দশা আলাদা, তাদের জন্মছক আলাদা। সেই কারণে তার এই যে দশা বা গোচর ট্রানজিট, সেটা মাত্র তিরিশ পার্সেন্ট আপনার জীবনে ফল পেতে পারে, তার বেশি নয়। কারণ সম্পূর্ণ আপনার জন্মছক দশা। অনেকে ভেবে নেয় যে আরে মিথুন রাশির এই আসছে, মিথুন রাশির রাশি দিয়ে কি হয়, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হয়। আগে আপনার জন্মছক, আগে লগ্ন, আগে আপনার লগ্ন দেখুন, আগে আপনার নক্ষত্র দেখুন, তারপর দশা দেখুন। মেন হচ্ছে কোন গ্রহের দশা চলছে, সে খারাপ গ্রহের দশা কিনা এটা দেখুন, তার উপরে আপনার জীবনের প্রভাবটা পড়বে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।